তো দেখি আমাদের ধরুন আছে কোন পাশে একটু দেখতে হবে।
এই এইখানে এটা
হ্যাঁ দেখি, এটা ফলের নাম কি? আমাদের ধরেন, ওখানে ধরেন শৈলা। এটা এটা কি ফুল না, মানে ফল না এটা? এটা কি
ওটা ফুল কলি।
কলি? তাহলে কলি তো পারা লাভ নাই। দেখি ওইদিকে দেখি, মূল মূল যন্ত্রটা পারতে হবে। ওই যে
ডালটাই ভেঙে লইয়া যান।
দাও বান্দা কি দোকা।
না না দাও না ওই,
ওই ওহিন্দে ভাঙেন, ওহিন্দে ভাঙেন, ওই ফলের জায়গায় দেয়, এই দেয়।
হ্যাঁ সুন্দর করে চারিদিকে ভিডিও করেন, আমাদেরকে দেখান, আমরা এদিকে দেখান, আমাদেরকে একটু দেখান যেন দেখেন। ও বাবা, হ্যাঁ
তা পাকাই কইবে নিয়ে, পাকাই কইবে পাকে নাই।
বাসা নিয়ে তো পাকাতে হবে।
কখন লাগবে আপনার?
হ্যাঁ
হ্যালো,
তাহলে এই ফলের নাম কি?
হইলা
হ্যাঁ ভাইয়া রওনা দিছি, আসতে তো ঘন্টা দেড়েক লাগবে।
এর আগে আমি এই ফল সম্পর্কে জানতাম না,
আচ্ছা ওই যে আপনি, আমি
আমি জানতাম না। তো আজকে ইনশাল্লাহ এটা কি বাজারের নাম কি?
খাসের হাট বাজার,
খাসিরহাট বাজারে আসছি আমার পরিবেশক ডিলার ভাইকে ভিজিট করার জন্য। তো পাশেই একটা জায়গাতে নতুন একটা ফল দেখলাম, তো ফলের নামটা হলো শৈলা।
সইলা।
কালকে
তো এটা কোনোদিন আমি খাই নাই, এই প্রথম দেখলাম। এবং এটা নাকি পাকায় খাইতে হয় এবং এখান থেকে নাকি খাওয়া যায় আর কি। দেখি চেষ্টা করবো খাওয়ার জন্য। তো অনেক কিছু অজানা আমাদের আছে আর কি।
এই কাঁচা কি খাওয়া যাবে?
খাওয়া যাবে, কষ্ট হবে, কষ্ট লাগবে।
আসেন এখন আসেন দেখি, আপনি রেকর্ড করতে থাকেন।
আমি কাঁচা খাই নাই ভাই কোনো সময়।
মাথা আবার সমস্যা হবে না তো?
এখন ভাই আপনি আমার কি উড়িয়াইতে কোন কোন? এখন আমি আমি কাজে আসছি এখানে, এখন আমার তো যাইতে হবে, তারপর না নিতে হবে।
হুম
এখন আমি কি করতে পারি বলেন?
আচ্ছা এটা কয়েকটা নিলাম নাকি?
আর আপনি আমার জন্য একটু অপেক্ষা করতে পারেন,
হ্যাঁ এটা ফেলে দেন, বলেন যে আসার পরে ফোন দিচ্ছি।
আমি আইসে আপনাকে ফোন দিচ্ছি, আপনি বলেন যে উনি আইসে রিসিভ করবে।
এখন এরকম না,
এটা একটু ওই না ওই একটা করতে করতে ওটা করা যাবে না, কাটেন কাটেন।
না না, বইসা থাকবেন কেন?
তো এটা তো খুব শক্ত জিনিস মনে হচ্ছে।
সবচেয়ে বলে এটা যদি পোক্ত হয়,
পাকলে নরম হয়ে যাবে।
হ্যাঁ
টক লাগে খাইতে খুব টেস্ট, মরিচের গুঁড়া লবণ দিয়ে আমরাই খেতে হবে।
মানে এটা এটা কি ভাঙা যায় না? ভাঙা ভাঙা যায় তো এইভাবে চামড়া সহ।
হুম, চামড়াটাই ভিতরে আটি খাওয়া যাবে না।
দেখি আমি এই পাশে।
স্যার মনে হয় সুপারি খাইতেছে, আপনি ইজিলি খাইতেছেন, উনি খুব কষ্ট হইতেছে।
ও বাবা খুব টক টক।
Vitamin C
যাই হোক, জীবনে প্রথম একটা ফল খাইলাম, নাম হচ্ছে শৈলা। শৈলা না শৈলা।
শৈলা।
সইলা।
নতুন একটা অভিজ্ঞতা হলো। ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ।